একদিনের জন্য কোটি বাংলাদেশি বনে গেছেন শ্রীলঙ্কান। আবুধাবিতে গ্যালারি থেকে বাংলাদেশি দর্শকরাও গলা ফাটাবে লঙ্কানদের হয়ে। আফগানদের বিপক্ষে শ্রীলঙ্কা মাঠে নামার আগে খোলা চিঠিতে সেই বার্তা দিলেন বাংলাদেশি এক ভক্ত। আবেগ নিংড়ানো সেই চিঠিতে উঠে আসে লঙ্কানদের জন্য টাইগার ভক্তদের মনের আকুতি। নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানদের হারিয়ে সুপার ফোরের আশা বাঁচিয়ে রেখেছে টিম টাইগার্স। এখন বাংলাদেশের ভাগ্য ঝুলছে সুতোর উপর। শ্রীলঙ্কা ও আফগানিস্তান ম্যাচের উপর নির্ভর করছে বাংলাদেশের সুপার ফোর। শ্রীলঙ্কা জিতলে জিতে যাবে বাংলাদেশ। তাই বাংলাদেশি ভক্তরা প্রাণপণে চান আফগানদের হারিয়ে দিক লঙ্কান সিংহরা। আসালাঙ্কা নিশাঙ্কাদের উৎসাহ দিতে ফেসবুকে খোলা চিঠিও লেখেন এক টাইগার ভক্ত। তিনি লিখেন, শ্রীলঙ্কার যদি লক্ষ লক্ষ ভক্ত থাকে আমি তাদের একজন। শ্রীলঙ্কার যদি হাজার হাজার ভক্ত থাকে আমি সেখানে একজন। যদি একজন থাকে সেটা হলাম আমি। শ্রীলঙ্কার যদি কোনো ভক্ত না থাকে তাহলে ধরে নিও আমিও আর নেই। শুধু তাই নয়, সেই পোস্টের কমেন্টেও ফুটে উঠেছে ভ্রাতৃত্বের কথা। শ্রীলঙ্কায় আমার জান, শ্রীলঙ্কায় আমার প্রাণ, শ্রীলঙ্কায় বাঁচাবে আমাদের মান। এই দিন শ্রীলঙ্কা মানে বাংলাদেশিদের শেষ ভরসা। তাই তো লঙ্কানদের সঙ্গে ঘটা দুঃসময়কে স্মরণ করে আফসোসের শেষ নেই ভক্ত সমর্থকদের। কেউ বলছেন নাগিন ডান্স আর নয়, কেউ বলছেন টাইম আউট ভুলে যায়, কেউ গাইছেন গান, কেউ লিখছেন ভাই ভাই কবিতা। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই এক অন্যরকম উন্মাদনা। এতক্ষণে নিশ্চয় বুঝে গেছেন ঘটনার কারণ। এশিয়া কাপে কোয়ালিফাই করার সমীকরণটা একেবারেই সহজ। বাংলাদেশ দুই ম্যাচ জেতার পরও তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান ম্যাচের দিকে। শ্রীলঙ্কা জিতলেই বাংলাদেশও জিতে যাবে পয়েন্ট টেবিলের সফলতা ধরে। তবে না জিতলে পরিসংখ্যান হবে ঘোলাটে, যা একেবারেই চায় না বাংলাদেশ। আর এ কারণেই স্লোগান বাংলাদেশ শ্রীলঙ্কা ভাই ভাই। পরিস্থিতি এতটাই মজার যে বাংলাদেশি সমর্থকরা হঠাৎ শ্রীলঙ্কার সবচেয়ে বড় ফ্যান ক্লাবে পরিণত হয়েছে। আফগানিস্তানের বিপক্ষে প্রতিটি রান, প্রতিটি উইকেটে এখানে হবে ঢাক ঢোল বাজনা, হবে করতালি, হবে উল্লাস। এর মাঝেই তো আছে নিজেদের সুপার ফোরে ওঠার সম্ভাবনা। কদিন আগেই শ্রীলঙ্কার সঙ্গে ছিল আমাদের তুমুল প্রতিদ্বন্দ্বিতা, আর কদিন পরে তারাই আমাদের পরম বন্ধু। খেলাধুলা মানেই এমন অদ্ভুত যোগসূত্র। শ্রীলঙ্কার জয়ে হাসবে বাংলাদেশ, হেরে গেলে মন খারাপ হবে ঢাকার চায়ের দোকান থেকে শুরু করে রাজশাহীর মোড়ের আড্ডা পর্যন্ত। তাই সবার মুখে আজ একটাই কথা, শ্রীলঙ্কায় আমার জান, শ্রীলঙ্কা আমার প্রাণ, শ্রীলঙ্কা বাঁচাবে বাংলাদেশের মান।